আপার ক্লেম লেদা পোকার জন্য দেবেন এখানটায় প্রতি লিটার পানিতে এক গ্রাম করে, অর্থাৎ প্রতি লিটার পানিতে আপনার ট্যাঙ্কিতে যত লিটার পানি ধরবে সেই সেই পরিমাণে দিতে হবে। আঠারো লিটার আঠারো লিটার পানির জন্য আঠারো লিটার কিন্তু প্রয়োজন ছিল, কিন্তু এখানটি হচ্ছে এটা ষোলো গ্রামের, দেখেন ষোলো গ্রামের। তো এই জন্য এটা এই এই প্যাকেটটা পুরাটাই দিতে হবে এক ট্যাঙ্কির মধ্যে, বুঝতে পারছেন? এর সাথে কি দিবেন? এর সাথে শুধু একাই কাজ করবে না, এর সাথে অবশ্যই একটা তরল সাইপারমেথ্রিন গ্রুপের একটা, এই যে সাইপারমেথ্রিন গ্রুপের একটা ঔষধ দিবেন এর সাথে মিক্সার আর কি। প্রতি ট্যাঙ্কিতে দুই ক্লুপ করে দিবেন, এটা দুই কোপা করে, তাহলে হয়ে যাবে এটা কিন্তু, তাহলে এই লেদা পোকাটা মারা যাবে। আর এই যে লিটো সেন্টার দেখতেছেন, এটা হচ্ছে ভিটামিন, এটাও কিন্তু প্রতি লিটার পানিতে হ্যাঁ এক মিলি করে দিতে হবে। আপনার আঠারো লিটার পানিতে আঠারো লিটার পানিতে আঠারো মিলি, মানে দুই কুলুপ দিতে হবে আপনার এই যে লিটোসেন।